বাংলাদেশ কেমিস্ট এন্ড ড্রাগিস্ট সমিতি এলেঙ্গা আঞ্চলিক শাখার সম্মানিত সদস্য মোহাম্মদ ইসমাইল হোসেন। ইসমাইল ভাইকে তার গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবার জন্য অনুরোধ করছি। চর মোল্লা।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম। বাংলাদেশ ভিডিও করে ছবি আনা কে
তুলবো তুলবো নি।
রাবার বাগান দিকে গেছে।
বলে গেছেন, আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন। আমার দুইটা প্রথমত কক্সবাজার সেটা যে কোনো কারণে বন্ধ হয়েছে, অন্য কোথাও ভেন্যু করবো, সেটাও আমাদের ওই যে কোম্পানি থেকে একটা ডোনেট পাওয়ার কথা, সেটার কারণে আমরা বন্ধ বন্ধ পাইছি। যার কারণে নিজেদের অর্থায়নে আজকে আমরা এখানে একটা বনভোজনের ব্যবস্থা করেছি। এটা নন আনন্দ ভ্রমণ। বনভোজন মানে কি? বনের মধ্যে ভোজন করা। আজকে আমরা তাই করেছি, এটা কোনো আনন্দ ভ্রমণ নয়, বনভোজন। এটা আমাদের অর্থায়নে আমরা করেছি। তো আপনারা যে সহযোগিতা করেছেন, আপনাদের সবাইকে সংগঠনের পক্ষ থেকে আবারও ধন্যবাদ। কথা আমি দীর্ঘায়িত করবো না, কারণ সময় সাধারণ সম্পাদক বিস্তারিত আলোচনা করেছেন। আমরা এ পর্যায়ে আসলে সময় চলে যাচ্ছে, অন্ধকার হয়ে যাবে, রাত হয়ে যাবে। আমরা আমাদের লটারির প্রক্রিয়া চলে যাব। আর এই লটারির প্রক্রিয়ার ব্যাপারে তো সাধারণ সম্পাদক বলে গেছেন, আমাদের ইউনিক ডিজাইন হসপিটালে doctor doctor Rezaul Karim Faisal sir, উনি এই ডোনেটগুলো করেছেন। কেশিয়ার জনাব সরোজ সরোয়ার হোসেন মিন্টু মোল্লা এবং তাকে সহযোগিতা করার জন্য চক্ষু হাসপাতালের ডাক্তার ডাক্তার সিদ্দিক ভাইকে আমি দায়িত্ব দিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
প্রথম দিকে করবো না লাস্টের দিকে করবো? লাস্ট না, এটা বোঝা করছেন যিনি।
আসসালামু আলাইকুম।
দেখেন সিরিয়াল নাম্বার দেওয়া আছে, বের করেন তো ভাই।
এভাবে একটু ধরো।
হ্যাঁ, চারটা গাড়িতে অনেকগুলো লোক। দেখি আমাদের এই খেলাতে যারা যারা অংশগ্রহণ করতেছে তারা হলো প্রত্যেকের একটা করে সিরিয়াল নাম্বার আছে। পাইছেন সবাই? পাইছেন তো? একটা করতালি।